বন্ধুরা, ইউনিভার্সের কৃপায় আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের আজ যে বার্তাটি আমি শোনাতে যাচ্ছি, বার্তাটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। মহাবিশ্বের তরফ থেকে যে বার্তা এসছে তা আপনার চোখ খুলে দেবে। হ্যাঁ, কিছু বড় একটা ঘটনা প্রকাশ পেতে চলেছে, তাই মন দিয়ে এই বার্তাটি অবশ্যই শুনবেন। ইউনিভার্স আপনার দিকে তাকিয়ে হাসছেন, কারণ তিনি আপনাকে সেই মাটি দিয়ে গড়েছে যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। আপনি সব কিছু সহ্য করেও আশা করা ছাড়েননি। যখন জীবন আপনাকে ফেলে দিয়েছিল তখন আপনি থেমে যাননি, বরং আবার নতুন করে পথ তৈরি করেছেন। আপনার চোখে সত্য আছে, এই মিথ্যা যুগে যা খুবই বিরল। আপনার ভেতরে সেই অস্থিরতা, সেই ইঙ্গিত দিচ্ছে যে আপনার সময় এসে গেছে, আপনি সামনের দিকে এগিয়ে চলুন। কিন্তু সাহস দৃঢ়ভাবে দাঁড় করিয়ে রাখুন, কারণ যেভাবে আপনি ভেঙে পড়েও হাসতে জানেন তা ঈশ্বরের কাছে অত্যন্ত প্রিয়। এটি ইউনিভার্সের ইচ্ছা যে আপনি এই বার্তাটি শেষ পর্যন্ত শুনুন। এই শব্দগুলো আপনার হৃদয়কে পরিশুদ্ধ করে তুলবে। বন্ধুরা, এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। মনে রাখবেন, যখন সবাই আপনাকে ছেড়ে চলে গেছিল তখন আপনি কারোর জন্য খারাপ কিছু ভাবেননি। এত কোমলতা, এত ধৈর্য, এটাই আপনাকে ইউনিভার্সের সঙ্গে যুক্ত করে রেখেছে। আপনি সেই ব্যক্তি যে নিজের থেকে বেশি অন্যের কথা ভাবেন। যখন সবাই আপনাকে একা করে চলে গেছিল তখন কিন্তু আপনি নিজেকে সামলে নিয়েছিলেন। আপনি প্রতিশোধের বদলে ক্ষমাকে বেছে নিয়েছিলেন। বন্ধুরা, ইউনিভার্স আপনার দিকে তাকিয়ে এখন হাসছে, যেমন কোনো একজন চিত্রকার নিজের জীবনের সবচেয়ে সুন্দর ছবির দিকে তাকিয়ে তৃপ্ত হন। সেই মুহূর্তগুলো যখন আপনি একা ছিলেন, সেগুলোই আপনার ভেতর ইউনিভার্সের ইচ্ছাকে জন্ম দিয়েছে। আপনি যে জিনিসগুলোকে উপেক্ষা করেছিলেন, ইউনিভার্স তখন আপনার দিকে গভীর মনোযোগ দিয়ে আপনার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করেছে। আপনি প্রতিটি সিঁড়িকে উন্নত করতে চলেছেন, প্রতিটি বাধাকে অতিক্রম করতে চলেছেন। ইউনিভার্স জানে আপনি কতটা সহ্য করেছেন। সে শোনে প্রতিটি সেই আর্তনাদ যা আপনি কখনো বাইরে প্রকাশ করেননি। আপনার আত্মার পবিত্রতা তাকে ছুঁয়ে গেছে। প্রতিটি দিন যখন আপনি নিজেকে সামলে নিয়েছেন, ইউনিভার্স তখন সবই দেখেছে আর তার হৃদয়ে সেটিকে লিখে রেখেছে। যখন আপনি প্রতিশোধের বদলে ক্ষমা করে দিয়েছেন, তখন সে আপনার নামের পাশে একটা উজ্জ্বল রেখা এঁকে দিয়েছে। যখন আপনি কাঁদতে কাঁদতে অন্যদের হাসিয়েছেন, তখন সে আপনার হৃদয়ে নিজের পূজা হিসাবে গ্রহণ করেছে। বন্ধুরা, পৃথিবী যদিও আপনাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের একটা কোণায় সব সময় ইউনিভার্সের সেই ফেরেশতেরা আপনার জন্য খোলা রেখেছে। পৃথিবীর প্রতিটি দ্বীপ আপনার জন্য জ্বালিয়ে রেখেছে, যারা অন্যদের আলো দেয়, যারা নিঃস্বার্থভাবে কর্ম করে, ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। তোমার ভেতরে যে করুণা, সেটাই তোমাকে সমাজের ভিড়ের মধ্যে আলাদা করে তুলেছে। প্রতিটি যন্ত্রণা যা তোমাকে ভাঙতে চেয়েছিল, তা এখন তোমার কর্মে পরিণত হয়েছে। বন্ধুরা, এইটা মনে রাখবেন যে আপনার ক্ষত থেকে এখন আলো নিঃসরণ হবে। সেই সব রাত যখন আপনি আকাশের দিকে তাকিয়েছিলেন, আপনার প্রার্থনাগুলো নীরবে কিন্তু মহাবিশ্বের কাছে পৌঁছে গিয়েছিল। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং বলেছিল, সব সময় নিজেদেরকে তাদের চুপ করিয়ে রেখেছিল। প্রতিবার যখন আপনি পড়ে গিয়েছিলেন, আপনার আত্মা আপনাকে তুলে নিয়েছিল। যখন আপনি নিজের সীমা পেরিয়ে অন্যদের জন্য কিছু করেছিলেন, তখন ইউনিভার্স আপনাকে নিজের আরও কাছে টেনে নিয়েছিল, আপনাকে ভরসা জুগিয়েছিল। আপনার সংগ্রাম বৃথা যায়নি, যা এখন এক শক্তির রূপ নিয়েছে। শুধু শেষ স্পর্শটুকুনি বাকি। যেদিন আপনি সাহস হারিয়ে ফেলেছিলেন, সেই দিনই ইউনিভার্সের শক্তি আপনার মধ্যে ভরে দেওয়া হয়েছিল। মনে রাখবেন, এই যে দেরি, এটা কোনো শাস্তি নয়, এটা আসলে ছিল আপনার জন্য একটা প্রস্তুতি। আপনার জন্য নতুন কিছু লেখা হচ্ছিল, এমন কিছু যা অন্যদের থেকে একদম আলাদা। আপনার প্রতিটি হার আপনার জয়ের দিকে ঠেলে দিয়েছে আপনাকে। প্রতিটি চোখের জল আপনার জন্য ভবিষ্যতের ভিত তৈরি করেছে। যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল, এখন তারাই নিচে পড়ে গেছে। আপনার ভেতরে যে মানসিকতা রয়েছে তা এক উজ্জ্বল সোনার মতো দীপ্তময়। আজ আপনি যে পথে হাঁটছেন তা কঠিন সত্যি, কিন্তু সেটা সরাসরি আপনারকে সত্যের দিকে নিয়ে যাচ্ছে। আপনার সিদ্ধান্ত, আপনার সংবেদনশীলতা, আপনার নীরবতা সবই ইউনিভার্সের পরিকল্পনার অংশ। ইউনিভার্স দেখছেন যে যখন আপনি অচেনা কারো সাহায্য করেন, তার বদলে আপনি কিছুই চান না। আপনার অন্তরে যে ভক্তি, তা প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করে। সেই সময় আর দূরে নেই যখন প্রতিটি অপমান বদলে যাবে এক উজ্জ্বল আশীর্বাদে আর প্রতিটি বাধা সুযোগে। বন্ধুরা, আপনার জীবন আপনাকে ঠিক সেইখানে নিয়ে যাচ্ছে যেখানে আপনার আলোয় সবচেয়ে বেশি প্রয়োজন। চিন্তা নেই, যারা আজ আপনাকে বুঝতে পারছে না, কাল তারাই আপনাকে উদাহরণ হিসাবে ব্যবহার করবে। আপনার অস্বস্তিতে এক সত্যের প্রমাণ যে ভালো মানুষ আজও বেঁচে আছে। আর এই ভাবনাতে ইউনিভার্স হাসছেন, কারণ আপনার মধ্যে এক স্ফুলিঙ্গ আছে যে কোনো অন্ধকারকেই আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিটি সেই মুহূর্ত যখন আপনি সাহস হারাননি, আকাশের দরজাগুলো আরও একটু করে আপনার জন্য খুলে গেছে, কারণ আপনার ভেতরে সেই আত্মবল যা কোনো ধর্মগ্রন্থের বাইরে এক ঈশ্বরের রহস্যের মতো জাগত। শুনুন, এখন যে শব্দগুলো আপনার সামনে আসতে চলেছে সেগুলো আপনার আত্মার গভীরে নাড়া দেবে, কারণ এখন ইউনিভার্স আপনার সেই অধ্যায় খুলে দিতে চলেছে যা বোঝার অনুমতি শুধু নির্বাচিত আত্মারাই পেয়ে থাকে। আপনি হয়তো ভাবছেন যে কেন এই সব হতে এত সময় লাগছে।
কেন প্রতিবার আপনি যখন আশা করলেন কিছু না কিছু এমন ঘটল যে সব কিছু ভেঙে গেল? কেন প্রতিটি আনন্দের আগে এক ঝড় এলো? কেন প্রতিটি জয়ের ঠিক আগে কেউ না কেউ এসে আপনাকে ভাঙার চেষ্টা করলো? বন্ধুরা, এই সব কিছু ঘটেছে কারণ আপনার ভেতরে যে শক্তি রয়েছে তা সাধারণ নয়, তা হলো ঐশ্বরিক শক্তি। সেই শক্তি যা জেগে উঠলে পুরনো বিশ্বের দেয়ালগুলো পর্যন্ত কেঁপে উঠবে। ইউনিভার্স আপনাকে সাধারণ জীবনযাপন করার জন্য পাঠাননি, তিনি আপনাকে পাঠিয়েছেন এক পরিবর্তনের আলোক শিখা হয়ে জ্বলজ্বল করার জন্য। সেই কারণেই আপনার পথ সহজ রাখা হয়নি। প্রতিটি বেদনা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ধাক্কা সবই ছিল আপনাকে শক্তিশালী করার প্রক্রিয়া। সেই দিনগুলো যখন আপনি কেঁদেছিলেন, সেই রাতগুলো যখন আপনি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেছিলেন যে কবে শেষ হাসিটা আপনি হাসবেন, আর সেইখানেই আপনি এর উত্তরও পেয়েছিলেন। কারণ যখন মানুষ ভেঙে পড়ার দ্বারপ্রান্তে পৌঁছে যায়, সেখান থেকেই তার আত্মার প্রকৃত উদয় হয়। ইউনিভার্স আপনাকে পড়তে দেয়নি, শুধু একটু নত করেছিল, যাতে আপনি নিজের ভেতরে উকি দিয়ে দেখতে পারেন। এখন সময় বদলাতে চলেছে। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন সবই আপনার কাছে ফিরবে, কিন্তু আগের চেয়ে একশো গুণ বেশি ভালো হয়ে ফিরবে। আপনি সুযোগ হারাননি, শুধু ভয় পেয়েছিলেন। আপনার জন্য সেই সুযোগ স্থগিত রাখা হয়েছে। ইতিমধ্যেই সেই শক্তি আপনার কাছে আসছে। আপনি জেগে উঠেছেন। আপনার আত্মা সেই আগের মানুষটি নয়। এখন আপনার মধ্যে এক গভীর শক্তি আছে যা যে কোনো নেতিবাচকতাকে হার মানাতে। আপনার ভেতরে আছে এক গভীর শক্তি যা নেতিবাচকতাকে ধ্বংস করতে পারে। আপনাকে যারা হেয় করেছে আজ তারা নিজেরাই সত্য থেকে পালাচ্ছে। যারা আপনার ক্ষতি দেখে হাসছিল আজ তারা নিজেদের কর্মফল ভোগ করছে। বন্ধুরা, এখন বিচারের সময়। ইউনিভার্সের আত্মারা এখন বিচারে বেরিয়েছে। আর যখন সময় এগোবে, সিদ্ধান্ত থামানোর কোনো শক্তি পারবে না। আপনাকে জয় জানাতেই হবে। যেদিন আপনি নিজের ওপর কষ্ট পেয়েছিলেন, ভেবেছিলেন আপনার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু জানুন, হ্যাঁ, সেই দিন আপনার মধ্যে সেই ক্ষমতা ইউনিভার্স দিয়েছিল, আপনাকে আরও উন্নত করেছিল। এটা কোনো সাধারণ ঘটনা নয়। যখন আলো অন্ধকারের মধ্যে চূড়ান্ত ভারসাম্য স্থাপিত হয়েছে, আপনি নির্বাচিত হয়েছেন সেই আলোর প্রতিনিধি হিসাবে। এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না। আপনার অন্তরের পবিত্র শক্তি এখন শুধু আপনার জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য কাজ করছে। আপনার কথা, আপনার কর্ম, আপনার উপস্থিতি সবই এখন আরোগ্যের মধ্যে একটা মাধ্যম হবে। মানুষ আপনার কাছে আসবে, আপনার চারিপাশে এক গভীর শান্তি অনুভব করবে, কারণ আপনি এখন আর শুধু সাধারণ একজন মানুষ নন, আপনি এক অভিজ্ঞতায় পরিপূর্ণ মানুষ, এক জীবন্ত প্রমাণ যে ইউনিভার্স তার ভক্তদের কখনো ছেড়ে যায় না।
যারা একসময় আপনাকে ভাঙতে এসেছিল, এখন তারা আপনাকে দেখে কেঁপে উঠবে, কারণ আপনার নীরবতা এখন তরোয়াল হয়ে দাঁড়াবে, আপনার ধৈর্য এখন ঢাল হয়ে উঠবে, আপনার প্রার্থনাগুলো এখন ইউনিভার্সের সিদ্ধান্তে পরিণত হবে। ইউনিভার্স নিজে সেই সিদ্ধান্ত নিয়েছে আপনার ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তোলার, যা আপনার শত্রুদেরকে ধ্বংস করবে, আপনার চারপাশকে নেতিবাচকতা মুক্ত করবে। আপনি কি ইউনিভার্সের এই বার্তাটি গ্রহণ করতে প্রস্তুত? যদি প্রস্তুত হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.